আমাদের পিতা হচ্ছেন আদম আলী সালাম যিনি বানর ছিলেন না মানুষ ছিলেন এক আর দুই নাম্বার আমরা এই দুনিয়াতে বিবর্তনবাদের মধ্য দিয়ে আসি নাই সরাসরি জান্নাত থেকে আসছি আল্লাহ পাক আদম আলী সালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছে জান্নাত থেকে সরাসরি দুনিয়াতে পাঠিয়েছে বরং কোরআন এর উল্টা কথা বলেছে কি কথা কোরআন সুরা বাকারায় বলছে একটা জাতি ছিল তার নাম বানু ইসরাইল কি নাম এই বানু ইসরায়েলের মধ্যে একটা দলকে আল্লাহ বলেছিলেন শনিবারের দিনে মাছ ধরবে না কি বলেছেন শনিবারে সাগর আছে আপনাদের মনে করেন এই শনিবারে মাছ ধরবেন তো বাদু ইসল বেশি চালাক অতি চালাক যারা ওই যে প্যালেস্টাইন দখল করে বসে আছে ওরা দাবি করে আর কি আসলে এরা সত্যিকারের বানু ইস্ট্রাইল নয় এরা ইউরোপিয়ান জিওস এরা কিন্তু সত্যিকারের বনু ইস্ট্রাইল নয় এখন এরা অতি চালাক মাছ ধরে নাই কিন্তু মাছ ধরার বাদ দিয়ে রাখছে মাছ আসে বাদ দিয়ে রাখি পরে ধরব এই পাপের কারণে এই সীমা লঙ্ঘন করার কারণে সুরা বাকারা এবং সুরা আরাফে আল্লাহ পাক বলেছেন ওই মানুষগুলোকে আল্লাপাক বানর বানিয়ে দিয়েছে তাহলে মানুষ থেকে বানর হয়েছে এই দলিল কোরআনে আছে পড়ে দেখেন মানুষ থেকে যে বানর হয়েছে এই দলিল কোরআনে আছে সুরা বাকারায় আছে সুরা আরাফের মধ্যেও আছে শনিবারের সীমা লঙ্ঘন করার কারণে এই অপরাধ এই এই পরিণতি আল্লাহ কিছু মানুষকে দিয়েছে তারা এখনো জীবিত আছে কিনা আমরা জানি না ওদেরকে আল্লাপাক মেরে ফেলেছেন না বেঁচে আছে আমরা এগুলো জানি না কারণ কোরআন এগুলো নিয়ে কথা বলে নাই এতটুকু কোরআন বলেছে তবে এখনও কিন্তু বহু বাইরের মানুষ আকৃতির প্রাণীকে আল্লাপাক ভেতর থেকে বানর বানিয়ে দিচ্ছেন দিচ্ছেন না এটা নিয়ে একটা কথা বলতে চাই সেটা হলো কেয়ামতের আগে আগে আরও কিছু মানুষকে পাক কিন্তু সুকর এবং বানরে পরিণত কর এই হারিসটা কি জানেন হারিসটা শুনে রাখেন এটা জামান বা তেয়ামতের আলামত সংক্রান্ত হারিসগুলোর মধ্যে পাবেন আল্লাহ সাল্লাহ আলী হোসালাম বলেছেন কে আগে আগে আমার উন্মতের মধ্যে ভালো করে শোনেন কে আগে আগে আমার উন্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে নট্ত নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়েজ করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকালবেলা আল্লাপাক তাদেরকে ঘৃণিত বানরে পরিণত এটা হবে সামনে কখন কিভাবে হবে আল্লাহ ভালো জানো এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা কোথেকে আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে আল্লাপাক পাঠিয়েছি এবার পৃথিবীতে এসে আদম আলী ইসাল্লামের যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে কয়টা একটা ভাই হাবিলের কুরবানি কবুল হয় কাবিলের অন্তর অন্তর্দাহ হয় জ্বালা হয় কেন হাবিলেরটা কবুল হবে কাবিলের কেন হচ্ছে এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতিও তার জানা ছিল না আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে সে শিখল প্রথম দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের দুর্ঘটনা বলে রাখি আজকেও নিজের ভাইয়ের বেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরতেই বহু কাবিল এখনও কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তো আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো না হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান নামে যাবে কেন কাবিল জাহান নামে যাবে নবীজি বলেছেন পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণে পৃথিবীতে যতক্ষণ হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যোগ করা হয় একটা কথা মনে রাখবেন সৎকায়ে জারিয়া যেমন আছে আছে গোনাহে জারিয়াও একটা মদের দোকান দিয়েছেন যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গোনার একটা অংশ আপনার কাঁধে আসছে সিনেমা হল করেছেন মানুষ সারাদিন নেকটা ছবি দেখে নগ্ন ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যাবে আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনই এলেম শিখবে এই নেকির একটা অংশ আপনি পাবেন মরে গেলেও কবরে আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে জারিয়া জারিয়া থেকে বাঁচিয়ে রাখুন খুব খেয়াল রাখবেন আল্লাহ পাকে আমাদের হেফাজত করুন বলিয়া এবার ওই যুগ শেষ নু আল ইসলামের যুগ এ যুগে আল্লাহর একই সুন্নত নু আল ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা করেন যারা করে নাই আল্লাহ পাক তাদেরকে ডুবিয়ে মারলেন যারা করেছে আল্লাহ পাক উদ্ধার করল সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না কোনোভাবে ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই বা আমরা ওই ফ্যামিলি আশি ফ্যামিলি অন্তর্ভুক্ত কিরকম করে নুয়ার ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের কালো স্কিন এরা সবই হামের বংশধর মজা না বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এগুলো খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত কি যে বিশ্বে হয়েছে আর কত কিছু হবে সামনে সুফায়নুল্লাহ তখন আপনার অস্তিত্ব জানান দিবে যে আমি কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় কি করছি এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরব অ্যারাবিয়ান এরা শামের বংশধর আর এক ভাইয়ের নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাসের বংশধর হচ্ছে পশ্চিমারা মানে রোমক যারা তারা আর ভাইয়ের নাম ছিল কেনান কি নাম কেনান এ ইমান নিয়ে আসে নাই ওই যে প্লাবনে ডুবে মরে গেছে মরে যাওয়ার পরে আদম আহ ইসলাম বলেছিল আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্তকে মাফ করে দাও আল্লাহ বলেছেন লাইসামিনাহিক সে তোমার পরিবারের কেউ নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে জাহান নামে গেছে আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পীরের নবাবজাদা অমুক তমুক এইসব বড়াই করে লাভ নেই আমল আতিদা ইমান যদি ঠিক না থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পার আমাদের দেশ জাতীয়তাবাদ বর্ণ বাঁচাতে পার যার যার কবরে তাকে তাকে চোখে নিজের আমল নিয়ে ফিকির করে নিজের কবর নিয়ে ফিকির করেন অন্যের দিকে চোখ দেওয়া বন্ধ করেন আগে নিজের কবর ফিকির করেন আল্লাপাক সবাইকে তৌফিক না যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে পড়ে দেন আল্লাপাক আমরা সবাইকে নিজের চেহারা আয়নায় দেখার তৌফিক দেন হ্যাঁ প্রিয় ভাইরা নু আল ইসলামের যুগ চলে গেল সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে এই পরিণত হয়েছে এরপরে আসি ইব্রাহিম আল ইসলামের সময় পাক তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা থেকে বাঁচিয়েছেন নমরুদকে আল্লাহবাক ধ্বংস করেছেন আল্লাহবাক এর পরে এসে এনেছেন আজ জাতি আজ জাতির হুদ আলি ইসলাম এবং তার অনুসারীদেরকে আল্লাহাক বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে দিয়েছেন ঝড় দিয়ে বায়ু বায়ু প্রবাহ দিয়ে সামুদ জাতি এসেছে সামুদ জাতিকে আল্লাহবাক ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে বিদ্যুৎ দিয়ে আর সো আলেহা আলিহিসাম এবং তার অনুসারীদেরকে বাঁচিয়ে দিয়েছে ফেরাউনের যুগ এসেছে আল্লাপাক মৌসা আলি সাল্লাম এবং বারু ইসরাকে বাঁচিয়েছেন ফেরাউনকে ডুবে ডুবিয়ে মেরেছেন লোহিত স্বামী ঈসা আর ইসলামের যুগ আসছে একই সন্নত ঈসা আর ইসলামকে আল্লাহ শুধু রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছে সুফান তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাআল্লাহ যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন কেয়ামত হবে না ইসা যতদিন পর্যন্ত ঈসা আর ইসলাম আবার ব্যাক না করছেন এবং এই জেরুজালেম থেকে সারা বিশ্বে খেলাফা কায়ম না করছেন চল্লিশ বছর শাসন না চালাচ্ছেন কেয়ামতও হবে না ইসা এটা সামনে অপেক্ষা করছে এবং নবী সাল্লু আলিমাসাল্লামের যুগে আবু জহেল আবুল আহবাদ বা সাহেবাদেরকে আল্লাপাক ধ্বংস করেছেন আল্লাহর নবী এবং সাহাবিদেরকে আল্লাহাক সম্মানিত করেছেন আপনি কি পুরো হিস্ট্রির মধ্যে একটা সুন্নত দেখতে পাচ্ছেন কমন সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের আনুগত্য করেছে আল্লাহ পাকের আনুগত্য করেছে পাক তাদেরকে উদ্ধার করেছেন দুনিয়াতেও পরখান প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রাসুলকে মানে নাই আল্লাহর আসমানে কিতাবকে মানে নাই বিরুদ্ধাচারণ করেছে কুফুরি করেছে শিরিক করেছে আল্লাহ পাক সবাইকে ধ্বংস করে দিয়েছে কারো কোনো পরোয়া করে এই সিলসিলা আজও অব্যাহত আছে আগামীতেও থাকবে ইনশাল এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সাল আলী হাসাল্লামের ইন্তেকারে প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরের মানুষ আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে সিরিকের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদকদ্রব্যের সয়লাভ চলছে মেয়েদের অধিকার দেওয়া হচ্ছে না হ্যাঁ গোত্রীয় হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কীভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন কিসের চর্চা জ্ঞানের আল্লাহ প্রথম অহীন হাসিল করেছেন বিকেলে দেহ করুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবী সাল্লা সাহাবিগান কোরআনের ছয়টা হক আদায় করেছেন কয়টা হক ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখবো তো ইনশাল্লাহ তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরআনের অর্থ শিখব তো ইনশাল তারা কোরআনের আদেশগুলো মেনেছেন আমরা কোরআনের সব আদেশ মানব তো ইনশাল তারা কোরআনের সমস্ত নিষেধগুলো বর্জন করেছেন আমরা নিষেধ বর্জন করবো তো ইনশাল্লাহ তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরআনের দাওয়াত দিব তো ইনশাল এবং ছয় নাম্বার তারা কোরআনের বিধানগুলোকে বাস্তবায়ন করেছে আমরাও বাস্তবায়নের চেষ্টা করবো তুই এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেলি মক্কা একদম সোনালি মক্কায় পরিণত হয়েছে তেইশ বছর পরের মক্কায় আপনি কোনো সুদ পাবেন কোনো শিড়ি পাবেন কোনো মূর্তি পূজা পাবেন কোনো মেয়ের অবমাননা পাবেন কোনো জেনা কোনো ব্যবচার কোনো ধর্ষণ কিছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন না কীভাবে সমাজ পরিবর্তন হলো এই কোরআনের হক আদায়ের মধ্য দিয়ে হয়েছে রবিশন্ন প্রতিষ্ঠার মধ্য দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকর সিদ্দিকের যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্য থাকিয়েছেন ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরও বেগবান হয়েছে এরপর এসেছে উমর যুগ কত বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছিল উমর রদিয়াল্লাহর কোর্টের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসতো মানুষ এত ভালো ছিল সারা বছরে একটা কেসও আসতো বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেন বসে বসে বেতন নিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাগাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন পড়তে জানে না হাদিসে চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর পথে দাওয়াতে জেহাদে আত্মনীয় করে না এমন মুসলিমই খুঁজে পাওয়া যেত এরপরে আসলো উসমান রদি আল্লাহ যুগ ওই যুগে ফেতনা শেষের দিকে সৃষ্টি হওয়ার শুরু কোন বিষয়কে কেন্দ্র করে কোরআন সংকলনকে কেন্দ্র করে ফেতনা সৃষ্টি আতা তাইদের বিদ্রোহীদের হাতে উসমান রদি আল্লাহ আনহুকে নির্মম ভাবে শাহাদাত মরণ তিনি প্রায় বারো বছর শাসন কার্য চালিয়েছেন ইসলাম আরও এগিয়ে গেছে এরপর এসেছে আলী রদি আল্লাহ আহানুর যুগ আলী রদি আল্লাহ খেলাফতে ওই উসমান নদী আল্লাহ আহমানুর ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মুওয়াবিয়া রদি আল্লাহ খানহু এবং আলী রদিয়ালাহমু মাঝখানে একটা ব্যাটল একটা যুদ্ধ হয়ে গেছে এর নাম হলো সিফিনের যুদ্ধ কীসের যুদ্ধ সিফিন যাই হোক এক পর্যায়ে আলী রদি আল্লাহ আনহুকে এরকম বিদ্রোহীদের হাতে খারজিদের হাতে শহীদ হতে হয় ফলে রিন্দালিল্লাহ রহজি তারপরে হাসান রদি আল্লাহ খানহু অল্প কয়েকদিন শাসন কার্য চালান তারপর উম্মা ঐক্যের খাতিরে তিনি তার শাসন কার্যের ভারটাকে মুওয়িয়া রদি আল্লাহ হাতে সপর্দ করে দেন যা ছেড়ে দিলেন মুওয়ির আদিউল্লাহ সময় থেকে উমাইয়াদের শাসন শুরু হয় উমাইয়ারা শাসন করেছে প্রায় একশো প্রায় একশো বত্রিশ পর্যন্ত কত হিজড়ি একশো বত্রিশ পর্যন্ত প্রায় নাইনটি টু ইয়ার্স নব্বই বিরানব্বই বছর তারা শাসন করেছে এ সময় ইসলাম আরও এগিয়ে গেছে পিছিয়ে যায় নাই ফেতনা এসেছে দমন করা হয়েছে মুসলিমরা বীর দর্পে বিশ্বের বুকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীয়দের খেলাফত যাব নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসীয়রা ক্ষমতায় আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল ইসলাম এগিয়ে যাচ্ছে জ্ঞান প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে তারপর আস্তে আস্তে ওই আব্বাসীয়দের পতন শুরু হলো কাদের হাতে এই তাতার তাতারিদের হাতে মঙ্গোলিয়ানদের মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিকমা ধ্বংস করে দেওয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হয়েছে বইপত্রকে নদীতে ফেলে দেওয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গোলিয়ানদের নাম শোনে নাই হালাকু খান নাম হালাকু ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পীড়ন সহ্য করতে হয়েছে এভাবে যুগে যুগে তারপর একটা হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতেমি খেলাফত এসেছে মামলুকদের শাসন এসেছে এদিকে মোগলরা শাসন করেছে দিকে আব্দুর রহমান তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল এম্পায়ার নাইনটিন এই সময়ের দিকে নাইনটিন থেকে নাইনটিন এই সময় পর্যন্ত অটোমান এম্পায়াররা এই বিশ্ব ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ করে এই সময় থেকে মুসলিমদের ডমিনেট ডমিনেটেড হওয়ার সময়টা শুরু হয়েছে তারপরে মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকরা টুকরা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন ফাঁসাদ তৈরি করে দেওয়া হয়েছে মুসলিমদের ঐক্য ভেঙে গেছে ইকোনমি দুর্বল হচ্ছে সব মিলিয়ে আছে মুসলিমদের আজকেই অবস্থা হচ্ছে আমাদের এখন যুবকরা চিনে না আল্লাহকে নামাজ পড়তে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না জাকাত দেওয়ার মানুষ পাওয়া যায় না রমজান মাসে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তারাবি পরে পার্ট টাইম জুমায় আসে পার্ট টাইম ঈদে নামাজ পড়ে প্রজন্ম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চিনে না রাসুলকে চিনে না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি হয়নি লাস্ট একশো বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট একশো বছর হিস্ট্রি ভালো করে পড়ে দেখবেন বলার সময় না এখানে লাস্ট একশো বছর হিস্ট্রি পড়ে দেখবেন যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম তলানিতে এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থায় কি চিরস্থায়ী থাকবো নাকি এখান থেকে আমরা সামনে যাব সামনে যে এমনি এমনি যাওয়া হবে না এটা নিশ্চিত সামনে যাওয়ার জন্য কিছু কাজ এবং ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে আমরা জানি এরপরে আসবে ইমামুল মাহদির শাসন তারপরে আসবে আসবেন সালামের শাসন তারপরে দাজ্জালকে মেরে ফেলা হবে আর দাজ্জালকে মেরে ফেলার আগে দাজ্জাল তার অনুসারীদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে চল্লিশ বছর সরি চল্লিশ বছর না চল্লিশ দিন চল্লিশ দিন প্রথম দিন হবে এক বছরের সমান দ্বিতীয় দিন হচ্ছে এক মাস দ্বিতীয় দিন এক সপ্তাহের সমান তারপরে দিনগুলো আমাদের দিনের মতোই এরপরে ইসাহ আলী ইসলামের আগমনের মধ্য দিয়ে তার ধ্বংস হবে এরপর ইয়া ইয়ে ইয়া এজুজ আর খুব হিংস্র হবে তাদেরকে হত্যা করার ক্ষমতা মুসলিমটা থাকবে না মুসলিমরা তুর পাহাড়ে আশ্রয় নেবে পাকের গজবে তাদের ঘাড়ের মধ্যে একটা ভাইরাস জন্ম নেবে এতে তারা মারা যাবে বড় বড় নখরওয়ালা প্রাণী আল্লাহ পাঠাবেন পাখি এরা এসে এদেরকে উঠিয়ে উঠিয়ে কোনো জায়গায় ফেলে দেবে মহাবিশ্বের কোনো এক জায়গায় এনে ফেলে দেবে তারপর পাক বৃষ্টি বর্ষণ করবেন প্রচুর বৃষ্টি বর্ষিত হবে এবং বিশ্বের এই জমিনটা উর্বর হবে তখন একটা ডালিম ডালিম দেখেছেন ডালিম একটা ডালিম একটা পরিবার খাবে একটা ডালিমের খোসার মধ্যে একটা পরিবার আশ্রয় নিতে পারে এত বড় বড় ফসল হবে চল্লিশ বছর ঈসা আর এই বিশ্বকে শাসন করবে ন্যায়ের ভিত্তিতে আদালতের ভিত্তিতে ঘাটে মহিষ এক ঘাটে পানি খাও বাঘে মহিষ বাঘে মহিষ এক ঘাটে পানি খাও কেউ কারজুলুম করবে না এরপর তার বিয়ে হবে সন্তান হবে এবং তার ইন্তেকালও হবে স্বাভাবিকভাবে এবং তাকে দাফন করা হবে নবী মুহাম্মদ সাল্লাসাল্লামের কবরের পাশে রাউজার পাশে এরপরে মানুষ আবার খারাপ হওয়া শুরু করবে এতটা খারাপ হবে যে মানুষ রাস্তার মোড়ে মোড়ে জেনা ব্যবিচরে লিপ্ত হবে না কুকুর শেয়ারের মতো এই অবস্থায় পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এবং ব্যবসায়ী ব্যবসা করতে বসেছে কাপড় খুলেছে এই কাপড় গুটিয়ে নেওয়া আগে কেমত হয়ে যাবে একজন ব্যক্তি পানির বোতল খুলেছে পানি মুখে দেওয়ার আগেই কেমত হয়ে যাবে একজন ব্যক্তি বাসা থেকে বের হয়েছে বাসায় ফেরত যাওয়ার আগে কেয়ামত হয়ে যাবে উঠকে পানিপান পানি পান করানোর আগে কে হয়ে যাবে ওই সময় তওবার দরজা বন্ধ হয়ে যাবে এই ইসরাফিল আলহিসাম সিংগায় ফুক দিয়ে দিবেন মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে আল্লাহ দ্বিতীয় ফুৎকারের মধ্য দিয়ে আবার সবাইকে উঠাবেন এবং এই দুনিয়ার জীবনে আমরা যে কাজগুলো করেছি এর হিসাব আমাদেরকে দিতে হবে সেদিন যদি আমরা আল্লাহর কাছে প্রত্যেকটা কাজের হিসাব দিতে পারি কোরআন শূন্যের উপর থাকতে পারি আল্লাহর বিধি মেনে চলতে পারি এই কারাগারের জীবনে আল্লাহর বিধান মেনে চলতে পারি ইনশাল্লাহ যেই জান্নাত থেকে আসছি আবার সেখানে ফিরে যাবো